হাঁসের ডিমের পানি পোচ খোরমা, এই রেসিপিটা একবার যে খেয়েছে না, তার এর স্বাদ আজীবন মনে থাকবে। রেসিপিটা সাদা ভাত, রুটি, লুচি বা পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। রেসিপিটা কিন্তু একদম ইজি, তাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটা ইজিভাবেই শেয়ার করতে যাচ্ছি।
Flashback.
Everyone, সবাইকে নমস্কার, আদাব, কেমন আছেন সবাই?
কিন্তু
হাঁসের ডিমের পানি পোচ খোরমা বানানোর জন্য অবশ্যই হাঁসের ডিম লাগবে। তবে আপনার যদি হাঁসের ডিমে অ্যালার্জি থাকে, আপনি এর স্বাদ পেতে গেলে মুরগির ডিম দিয়েও করতে পারেন, কিন্তু মুরগির ডিমের চেয়ে হাঁসের ডিম দিয়ে বেশি টেস্টি হয়, কারণ হাঁসের ডিমের কুসুমটা রান্নার পরেও একদম লাল টকটকা থাকে। আমার মনে হয় শীতকালে মুরগির ডিমের থেকে হাঁসের ডিমটা অনেক বেশি টেস্টি হয়। তো সে যাই হোক, আজকে যেহেতু হাঁসের ডিম দিয়েই শেয়ার করছি, তো প্রথমে গরম পানিটাকে বলক তুলে হাঁসের ডিমগুলো সব একসাথে ছেড়ে দিলাম। একটা ডিম মানে কাঁচা অবস্থাতেই বেশি নাড়াচাড়া করেছিল আমার ছেলে মেয়ে দুজনে মিলে, তাই ডিমটা ফেটে গেছে ভেতর থেকে, এই জন্য ডিমটা ছড়িয়ে ছিটিয়ে গেছে গরম পানিতে দেওয়ার পর। বাকি সব ডিম কিন্তু আস্তে আস্তেই রয়ে গেছে। মানে গরম পানিতে ডিমগুলো ছেড়ে দিয়ে পানি পোস্ট যেভাবে করি সেভাবেই করে নিলাম। 5 মিনিট রাখার পর কিন্তু তুলে নিলাম। আর গরম পানিতে সাথে একটু লবণও দিয়ে দেবেন, তাহলে কিন্তু ডিমটা আর ভাঙবে না। এবার কড়াইতে তেল গরম করে কিছু পেঁয়াজ আর কিছু রসুন দিয়ে দিয়েছি ভাজি করার জন্য, লাল লাল করে ভেজে নিলাম। ভাজি করার পরেই কিন্তু মশলাটা ব্লেন্ড করব। আর ভাজি করা মশলা ব্লেন্ড করলে সেটার তো স্বাদও অন্যরকম আসে, সুন্দর একটা স্মেলও আসে। তো এই তো সবগুলো ভাজি করে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে তারপরে তিনটের মতন কাঁচা লঙ্কা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নেব। তারপর কড়াইতে আরও একটু তেল অ্যাড করে দিলাম। পেঁয়াজ ভাজার তেলের সাথে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লং, এলাচ চিড়ে দিয়েছি। তারপর ব্লেন্ড করা মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেল ওঠা ভাব করে কষিয়ে নেব। বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মশলাপাতির মধ্যে যাচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, মিক্স মশলার গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিব, তবে সেটা এখন না, রান্নার শেষের দিকে। যেহেতু হাঁসের ডিম, একটু গরম মশলা না দিলে কেমন যেন একটা স্মেল রয়েই যায়। তো যাই হোক, মশলাটাকে আমি এখন ভালো করে তেল ওঠা ভাব পর্যন্ত কষিয়ে নিলাম। এইবারে এই যে ডিমগুলোকে দিয়ে দিব। ডিমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও একটু হার্ড হয়ে গিয়েছে, তবুও কিন্তু আপনারা সাবধানে নাড়াচাড়া করবেন। রেসিপিটা কিন্তু আমার বেশ কয়েকদিন আগে করা। এই যে শরীরটা ভালো যাচ্ছিল না, সব মিলায় ভয়েস ওভার দেয়, এডিট করার সময়ের অভাবে আমি হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পর 5 মিনিটের মতন কষিয়ে নিলাম। এবার হালকাভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, বেশি ঘাটাঘাটি করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এবারে দিয়ে দিলাম উষ্ণ কুসুম গরম দুধ, দিয়ে একটু বলক তুলে নিলাম। তারপরে দিয়ে দিলাম গরম মশলা, একটু করে ঘি, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। এই রান্নায় কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, জাস্ট দুধ দিয়েই রান্না করেছি। এই জন্য এটাকে বলা হয় হাঁসের ডিমের পানি পোচ কোরমা। তো এই তো এটা আমি গরম গরম পোলাও আর সাথে ছিল বেগুনি আর এই যে পানি পোচ কোরমা। তো খেতে খেতে বিদায় নিচ্ছি।